নামাজ, এই নামাজ নিয়ে দ্বন্দ্বের কোনো শেষ নাই। দেখবেন যে হ্যাঁ, এক আলেমের সাথে আরেক আলেমের দ্বন্দ্ব, হ্যাঁ, সাধারণ মানুষের সাথে আলেমদের দ্বন্দ্ব, এই নামাজ কীভাবে পড়বো, নামাজ কীভাবে পড়বো। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নামাজ পড়ে আল্লাহকে পেয়েছিলেন? কই, এটা তো বাস্তব প্রমাণ তা দেয় না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় ধ্যান সাধনা করে আল্লাহকে পেয়েছিলেন। কীভাবে পেয়েছিলেন? ধ্যানের মাধ্যমে, তপস্যার মাধ্যমে, আরাধনার মাধ্যমে। তো এই নামাজ কিভাবে পড়তে হবে সে বিষয়ে কোরআনে কি আসছে আসেন। এ কথা অবশ্য আলেমরা বলে না, অনেকেই বলে না, কারণ তারা বেশি বেশি হাদিস আওড়ায় আর কি। আওড়ায় বোঝেন না, মানে প্রচার করে আর কি হাদিস, কারণ কোরআনের সাথে হাদিসকে তারা অনেকটা বড় করে ফেলাইছে আর কি। এই ধোকাবাজি মানুষ বোঝে না, বোঝে। দেখেন কোরআনে কি বলছে, মানে নামাজ কিভাবে পড়বো আমরা সে বিষয়ে কি বলা হয়েছে। বলছে যে তুমি, আল্লাহ বলতেছে তুমি তোমার রবকে, তুমি মানে বান্দাকে বলতেছে, তুমি তোমার রবকে, তো তোর সৃষ্টিকর্তা, রব মানে কি রাব্বি বা সৃষ্টিকর্তা বা আল্লাহ, গোবিন্দ, হরি, নারায়ণ, ঈশ্বর, প্রজাপতি, ইত্যাদি ইত্যাদি আর কি, হরি যাই বলেন। তো তুমি তোমার রবকে বা তুমি তোমার সৃষ্টিকর্তাকে বা তুমি আল্লাহকে মনে মনে, দেখেন মনে মনে সবিনয় অর্থাৎ বিনয়ের সহিত, ভদ্রতার সহিত, এবং সভয় ভয়ের সহিত, এবং অনুচ্চ স্বরে, অনুচ্চ স্বরে, অনুচ্চ স্বরে অর্থাৎ গোপনে, নীরবে, নিভৃতে, সঙ্গোপনে, হ্যাঁ যাই বলেন না কেন, অনুচ্চ স্বরে সকালে ও বিকেলে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। তাহলে আমরা কয় বেলা আল্লাহকে স্মরণ করব? দুই বেলা নাকি না, সারাক্ষণ 24 ঘন্টা স্মরণ করব। আর যদি কোনো ব্যক্তি 24 ঘন্টা স্মরণ রাখে তার দ্বারা আর অন্যায় কাজ হতে পারে না। এটা আছে কোথায় জানেন? এটা আছে সূরা আরাফ আয়াত নম্বর 205। সূরা আরাফ আয়াত নম্বর 205। আমি এই আয়াতটা একবারে স্পষ্ট করে বলি, কারণ বারবার কেটে কেটে বলছি তো হয়তো আপনারা বুঝতে সমস্যা হবে অথবা আমার পর বিরক্ত হবেন, এই জন্য আমি আবার ক্লিয়ারলি বলি। তুমি তোমার রবকে মনে মনে সবিনয় ও সভয়ে অনুচ্চ স্বরে সকালে ও বিকেলে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। সূরা আরাফ আয়াত নম্বর 205। এখন আমি সকাল সন্ধ্যা যদি সেই সৃষ্টিকর্তার আরাধনা করি, তাহলে দিনের বেলা আমি কি করব?
আল্লাহ বলতেছেন আমি দিনের বেলাকে অর্থাৎ দিবাভাগকে করেছি, আমি দিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। মিলে গেল? তাহলে আমরা সকালবেলা আল্লাহর নাম নিয়ে কাজে বেরিয়ে যাব খাদ্য অন্বেষণ করার জন্য। তারপরে সারাদিন শেষে ফিরে যখন আসবো হাত মুখ ধুয়ে অজু গোসল করে পাক পবিত্র হয়ে আবার আল্লাহর স্মরণ করব, নামাজ পড়বো আর কি। তা আল্লাহ বলতেছে আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। এটা আছে সূরা নাবা আয়াত নম্বর 11। বোঝা গেছে বিষয়টা? আপনি যে কোনো কর্ম শুরু করবেন বিসমিল্লাহ বলে সততার সহিত, আর আপনি আকাম করবেন আর নামাজ পড়বেন, ওই নামাজ তো হলো না, হবে না, এটা ধোঁকাবাজি আর কিছু না। ধন্যবাদ সবাইকে।